ওনার আরেকটা জিনিস যেটা আমার ভালোই লেগেছে যে সেটা হচ্ছে আমরা শব্দটা উনি ব্যবহার করেছেন বেশ জোরে সোরে। এই আমরাটা আমি মনে করি বাংলাদেশের রাজনীতিবিদ কেন, বাংলাদেশের প্রতিটা মানুষেরই একটা বড় সমস্যা দেখায়, সবকিছুতে আমিত্বটাকে বড় করে দেখতে চায় এবং যে কারণে অন্যরা হচ্ছে এক ধরনের ইনসিকিউরিটি বা অনিশ্চয়তায় ভোগেন। তো সেই জায়গা থেকে তাদের বা তারা নিচু ফিল করেন, তারা অংশীদারিত্ব ফিল করেন না, তারা ওন করেন না, যেটা কিন্তু সারা বিশ্বের রাজনীতিবিদরা কখনোই আমি শব্দটা বলেন না, কারণ তারা জানেন যে জনগণ ছাড়া তারা আসলে কিছু নাই। আবার সবশেষে যে উনি বললেন যে আমার একটা প্ল্যান আছে, তো এটা খুবই একটা সাংঘর্ষিক কথাবার্তা হয়ে গেল। আমরা সবাই মিলে কাজ করব, কিন্তু আমার পরিকল্পনা আছে। এই জায়গায় আমার কাছে মনে হচ্ছে একটা কর্তৃত্ববাদী ধারণা জায়গাটা প্রকাশ পেয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই ওনার একটা পরিকল্পনা থাকতেই পারে। আমার পরিকল্পনা যখন হয়ে যায়, সেই পরিকল্পনাটা আসলে কতটা জনগণের জন্য এবং কতটা তার নিজের জন্য, সেটার ভাবার জায়গা আছে। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন, নিরাপদে আছেন, ভালো আছেন। আমি রওশনারা নিপা আবারও ফিরে এলাম R.71 এই চ্যানেলে আপনাদের সঙ্গে কথা বলতে। আপনি যতই মূর্খ হন বা যাই হন, আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না যে বঙ্গবন্ধুর পুরো জীবনের সংগ্রাম এবং তার কারাবরণ, তার ইভেন তার মৃত্যুর মুখোমুখি হয়, সবকিছু তার সেই মহান নেতৃত্ব বা সেই সাহসী নেতৃত্বের কারণেই আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ৫৪ বছর ধরে আমরা একটি স্বাধীন দেশ হিসেবে সারা পৃথিবীতে মাথা উঁচু করে আছি। আমরা দেখলাম যে তারেক রহমান এবং তার অনুসারীরা রীতিমতো স্লোগান দিয়ে যে তারেক রহমান কথা দিলাম, ৩২ নম্বর দখল দিলাম, এরকম একটা স্লোগান দিয়ে তারা শুধু সরাসরি অংশগ্রহণ করেনি, পেছন থেকে মদতও দিয়েছেন তাদের কর্মী সমর্থকরা। সেই সাথে উনি গত ২ বছর যেটা করেননি সেটা হচ্ছে গত ২ বছর মুক্তিযোদ্ধাদের যেভাবে নিপীড়িত করা হয়েছে, তাদের গলায় জুতার মালা এবং মুক্তিযুদ্ধের কথা বলার সাথে সাথে যে নির্যাতনের বিষয়টা ঘটেছে গত ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে, সে বিষয় নিয়ে উনি কোনো কথা বলেননি। ওনার আরেকটা জিনিস যেটা আমার ভালোই লেগেছে যে সেটা হচ্ছে আমরা শব্দটা উনি ব্যবহার করেছেন বেশ জোরে সোরে। এই আমরাটা আমি মনে করি বাংলাদেশের রাজনীতিবিদ কেন, বাংলাদেশের প্রতিটা মানুষেরই একটা বড় সমস্যা দেখায়, সবকিছুতে আমিত্বটাকে বড় করে দেখতে চায় এবং যে কারণে অন্যরা হচ্ছে এক ধরনের ইনসিকিউরিটি বা অনিশ্চয়তায় ভোগেন। তো সেই জায়গা থেকে তাদের অনেক বা তারা নিচু ফিল করেন, তারা অংশীদারিত্ব ফিল করেন না, তারা ওন করেন না, যেটা কিন্তু সারা বিশ্বের রাজনীতিবিদরা কখনোই আমি শব্দটা বলেন না, কারণ তারা জানেন যে জনগণ ছাড়া তারা আসলে কিছু নাই। আবার সবশেষে যে উনি বললেন যে আমার একটা প্ল্যান আছে, তো এটা খুবই একটা সাংঘর্ষিক কথাবার্তা হয়ে গেল। আমরা সবাই মিলে কাজ করব, কিন্তু আমার পরিকল্পনা আছে। এই জায়গায় আমার কাছে মনে হচ্ছে একটা কর্তৃত্ববাদী ধারণা জায়গাটা প্রকাশ পেয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই ওনার একটা পরিকল্পনা থাকতেই পারে। আমার পরিকল্পনা যখন হয়ে যায়, সেই পরিকল্পনাটা আসলে কতটা জনগণের জন্য এবং কতটা তার নিজের জন্য, সেটার ভাবার জায়গা আছে। এর বাইরে উনি যখন বলেন যে হচ্ছে সকল বয়স, জাতি, ধর্ম নির্বিশেষে সবার নিরাপত্তা উনি নিশ্চিত করতে চান এবং নিরাপত্তার জন্য কাজ করতে চান, তখন তিনি গত ১৬ মাস ধরে বাংলাদেশে মবের অত্যাচারে যেভাবে মানুষজন নিহত হয়েছে বা হত্যার শিকার হয়েছে, বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, তাদের কথা উনি বলেননি। এবং সুনির্দিষ্ট করে মব যেটা তারই দলের নেতাকর্মীরা বেশিরভাগ ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে বলে অভিযোগ আছে, তাদের ব্যাপারেও উনি সতর্ক করেননি। দু চারটা কথা বলেছেন অতীত, বা কিন্তু নির্দিষ্ট করে কাউকে উল্লেখ করেননি বা কারো বিরুদ্ধে যাননি। সেটাকেও আমার কাছে কেন জানি একটা কৌশল বলে মনে হয়। বাংলাদেশটাকে মুক্তিযুদ্ধের পেছনে যে একেবারে বিরোধী শক্তিদের যে পরিমাণ উত্থান শুধুই না, বাংলাদেশকে ১৯৭১ সালকে ভুলিয়ে দেওয়ার যে ম্যাটিকুলাস ডিজাইন এবং সেখানে চূড়ান্তভাবেই তারা খুবই ওপেনলি কাজ করেছে, এখানে কোনো তাদের রাগ ঢাক ছিল না। রাজনীতি হচ্ছে জবাবদিহিতার জায়গা। রাজনীতিতে যারা রাজনীতি করেন, যারা ক্ষমতায় যেতে চান, তাদের একটা মাত্রই উদ্দেশ্য থাকে কিভাবে কোন কৌশলে তারা ক্ষমতায় যাবেন। যারা আজকে নতুন আবারও আমাদেরকে যে স্বপ্ন দেখানোর চেষ্টা করছেন, যে স্বপ্ন ৫ই আগস্টের যে বাংলাদেশের তথাকথিত গণ অভ্যুত্থানের যারা ছিল, যে ছাত্র জনতা, তারা যেভাবে দেখিয়েছিল, বৈষম্যহীন বাংলাদেশের কথা বলেছিল, তারা কোটার বিরুদ্ধে কথা বলেছিল এবং সকল মানুষের মত প্রকাশের যে স্বাধীনতার কথা বলেছিল, সেই জায়গা থেকে গত ১৬ মাস আসলে তারা কি করেছে? তারেক রহমান যে কথাগুলো বললেন যে তাদের যে অতীতের যে গাঁটছড়া ছিল সেখান থেকে মনে হচ্ছে উনি জামাতকে বিতাড়িত করবেন বা জামাতের বিরুদ্ধে দাঁড়াবেন। খুবই আমার কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছে। উনি জামাতের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, কিন্তু বাংলাদেশের যে সামনে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে আসলে সেই নির্বাচনটা কাদেরকে নিয়ে হচ্ছে? আপনি ধরেন ভোটের মাঠে কারা আছে, এক হচ্ছে বিএনপি, আর এক হচ্ছে জামাত। যে এনসিপি নামের যে হচ্ছে শিশুগুলো ছিল তারাও জামাতের সাথে একাট্টা হয়েছে। তার মানে দুটো পক্ষ যদি থাকে, বিএনপি এবং জামাত, তাহলে সরকারে যদি মানে যায়, সংসদে যায়, কারা যাবে? হয় বিএনপি যাবে, না হয় জামাত যাবে। মানে সংসদে তো দু দলই যাচ্ছে, তো ক্ষমতায় বসবে কে? হয় বিএনপি বসবে, না হয় বিরোধী দল একটা লাগে, সে কারণে জামাত যাবে। বিরোধী দল বা দুই পক্ষই তো আমরা আমরা হয়ে গেল না। তো এখানে কিভাবে আপনি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে প্রতিহত করলেন বা তাদের অধিকার বা তাদেরকে আপনি বাংলাদেশের বাইরে রাখলেন, সেটা কিন্তু আসলেই খুবই প্রশ্নের, আপনাদের কাছে প্রশ্ন করার জায়গা। তারেক রহমান আসার যে পরে যে বাংলাদেশের মিডিয়াগুলোর যে চামচামি ভণ্ডামি দেখছি, যে উনি বাথরুমে যাচ্ছেন, টয়লেটে যাচ্ছেন, তো সেটাও কিন্তু একজন নেতাকে বা হচ্ছে রাজনীতিবিদদেরকে, বিশেষ করে রাজনীতিবিদদের এটা সবচেয়ে বড় সমস্যা এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা আমাদের ব্যক্তি স্বার্থ এবং আমাদের যে চরিত্র, অলওয়েজ তোষামোদির যে চরিত্র, যে আজ ওই যে একটা কথা কবিতা ছিল যে হুজুর কহিলেন চমৎকার, আর মোসাহেব কহিলেন চমৎকার সে তো হতেই হবে, হুজুরের মতে অমৎকার। তো এই যে হুজুরের মতে অমৎকারের যে গোষ্ঠী, সেই সংখ্যাটা এত বেশি এবং এদের কারণেই আসলে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রেই শুধু না, সর্বক্ষেত্রে একই অবস্থা। আমাদের মেরুদণ্ড কদিন আগেও যার আস্ফালনে বা যাদের আস্ফালনে বাংলাদেশ কেঁপে উঠত, সেই তথাকথিত ছাত্র উপদেষ্টা বা তথাকথিত এনসিপির বাহিনীকে আমরা দেখছি যে তারেক রহমান চলে আসার পরে বা হচ্ছে আসার কথা শুনে বা গত কিছুদিন ধরে তাদের এক ধরনের জায়গাটা, তাদের এক ধরনের কি বলবো ভয় অথবা গুটিয়ে যাওয়ার ব্যাপারটা দেখছি এবং সেই জায়গায় এটা আসার খবর। এবং কিন্তু তারা কি আসলে গুটিয়ে যাচ্ছেন নাকি অন্য পরিকল্পনা করছেন? ঠিক একইভাবে তারা যে পিছু হটছে, সেটা কেন পিছু হটছে? তারা কি এরকম করছে যে এক পা পিছিয়ে দুই পা সামনে বাড়ানোর কৌশল? গত ৫৪ বছর ধরে সাজানো যে পরিকল্পনা এবং যেভাবে তারা তিলে তিলে সাংগঠনিক শক্তি সঞ্চয় করেছে বিভিন্ন নামে, জামাত, এনসিপি, আরো আরো অসংখ্য এবি পার্টি, ফ্রিডম পার্টি, তো এই জায়গায় তারা যেভাবে করেছে, আমরা দেখেছি আফগানিস্তানে বা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে, পাকিস্তানেও, যে কিভাবে তারা নিজেদেরকে স্যাক্রিফাইস করে মৌলবাদকে প্রতিষ্ঠা করতে চায় এবং সেটা কেন চায়, সেই আফিম, সেই নেশা তারা কিভাবে হিপনোটিজমের শিকার হয় সেটা আমরা জানি। এই জায়গাটাতে তাদের ভয় ধরানোটা একটা ভালো কাজ হয়েছে।
গত তিনটা নির্বাচন নিয়ে আমরা কথা বলবো, তবে এখন না। Thank you so much. এই কথাগুলো আপনারা হচ্ছে লিখে জানাবেন আমার কমেন্ট বক্সে ভিডিওর, আমার R.71 এই চ্যানেলে। ভালো থাকবেন, দেখা হবে আবারও।